মেসাল মানুষে আপনি যদি বাজার হরে আইনে দেন, মেসাল মানুষ কিন্তু হেডো সুন্দর হরে আইন্দে বাইরে সুস্বাদু খাবারে পরিণত হরে। কিন্তু মেসাল মানুষ মধ্যে মধ্যে করলে আবার আকামো হারে, আন্দিবেন নয় আন্দাবাড়ি এলে জেলে হারে নুন বেশি দেয়, জাল বেশি দেয়, মধ্যে মধ্যে পুরেও হেলে দেয়। আসসালামু আলাইকুম, this is হাস্তুরিয়াপা। হাস্তুরিয়াপা ইসকা কাটপের বইসে হলো গা মুহি।
এই
মুহি মরার মুহি কাটপের নয়া মন্ড যে আমার কনেই গেছিল, হাই রে হাই। এই মুহি কাটপের নয়া আল্লাহ যদি মন থাকলে নি যাইশালের পুরে যে দুধ দিছি, দুধ না একবারে পুইরে এমন পুরা গো পোড়া হয়ে গেছে গা। মধ্যে মধ্যে তা গোনো হয়া থাকে, হোটালা খাওয়া যায়, কন্ডেন্স মিল্কের নেকলা গোনো হয়। আজকে দেখেন না কি অবস্থা, আল্লাহ চামচ দেই হইলাম দেই যে একবারে নাগিয়া গেছে গা, আর পোড়া পোড়া গন্ধ, এত খাওয়াও যাব না, হুইকা গেছে গা খামো আর কি।
গ্যাসের
চুলা নিবু নিবু হইরা দিয়া থুইয়া দুধ যদি হারা দিনও জাল হয় তাও করলে এবা পোড়া পড়ে না। আজকে কেবা জানি মন মনে নেই কে, চুলার জাল মনে হয় বেশি আছিল, আরে যে এবা পোড়া পুড়ছে, গন্ধ হইনা দৌড় পড়ে গেছি। আর দেখি এবার সর্বনাশ, তো সর্বনাশ যাওয়ার হইছে। মুহি কাটছি, দুসি মাছের সালুন আন দিছি। আজকে আপনাদের সালুনের ভিডিও দেখাই নিনকে। সালুন আইন দিয়ে ডুবসান দিছি, দিয়া মন্ড বেশি ভালো না, বাড়ির যামু মনে মনে ভাবতেছি।
কাইলা
সই আমাক জামা বানাই দিছে, দেহি কেবা জামা বানাইলো, জামা আল্লাহ বাইরে দেহি গায়ে দিয়েছেন। কাইলাও গায়ে দিছিলাম, আল্লাহ ডিলে ডিলে মনে হচ্ছিল, তারপরেও ভাবছি যে না ডিলাই গায়ে দিমু। ও মা বাড়িতে না আজকে গায়ে দিয়ে দেখি যে এবার ডিলে ডিল, ডিলের মধ্যে মনে হয় আর একটা মানুষ যাবো।
তারপরেও
আজকে যখন এই জামা গায়ে দিছি চেঞ্জ করার কোনো অপশন নাই, হাইরা নিয়ে আসমু পরে, আজকে গায়ে দিছি তো দিছি। সুন্দর হেরে মুহি আল্লাহ ময়শ্চারাইজিং ক্রিম ডললাম, ডললাম হইলে আল্লাহ দিলাম হলো চন্দন পাউডার। যতই ওই কাইলা মানুষ কি আর দলা বানান যায়, ঠেলে ঠেলে দলা বানান যায় হলো গাই যে ফিল্টার মাইরাই টিকটকে যায় সেই একটা ফিল্টার মারবানি ভিডিও সুন্দর হবে নি, কিন্তু আমি আসল মানুষ কি আর সুন্দর হবাও আমানি।
আমার
মুখে যে আবি যাবি জঙ্গল দাগ তিল্লি দিয়ে ভরা এলাকাল অবি থাকবে নি, কিন্তু এই মোবাইলের ফিল্টার দিলি পারি সব উদা হয়ে যাবে নি গিয়ে। কত সুন্দর সুন্দর নায়িকা মডেল করে মুহের মধ্যে দাগ দেয়া ভরা, কিন্তু ক্যামেরার সামনে এমন মেকআপ করে আইসে যে দাগ দুগ কিচ্ছু দেখা যায় না, মনে হয় যে আল্লাহ এগোর স্কিন এত ভালো এত সুন্দর, কিন্তু বাস্তবে ভালোর বউ নাই। তার তুলনায় আমাদের স্কিন মেলা ভালো মেলা ভালো, কিন্তু আমরা পারি না হলো অত সুন্দর হয়ে মেকআপ করবেন না গিয়া, অত দামি দামি মেকআপ কনে পামু। তার মধ্যে হাতের নাগালে যা পাই তাই আল্লাহ মুহে ডলে ডলে আল্লাহ দলার চেষ্টা করি, আল্লাহ নিজেকে সুন্দর হওয়ার চেষ্টা করি, কিন্তু ওই যে গাইয়া খ্যাত ভূত, তোমার গায়ে হলো গা সিল মারা, তুমি হলো গা this is হাস্তরি আপা, তুমি থাকো হলো গা গ্রামে, একদম প্রত্যন্ত গ্রাম চর অঞ্চলে, কাজে তোমার এসব কথাও শোভা পায় না, এসব কিচ্ছু শোভা পায় না, তুমি তোমার মতো তোমার গতিতে চলতে থাকো। This is হাস্তরি আপা এখন চোখের মধ্যে ঠেলে ঠেলে কাজল দিতেছে, হালকা করে কাজল দিলাম, কাজল দিয়ে এখন হলো গা লিপস্টিক দিমু। আগে পুঁইশাকের গোটাও ঠোঁটে ডলছি, তারপরে ওই যে সিপটি কই আমরা সিপটি ফলের গোটা ওই যে পুঁইশাকের বিচির নেকলা লাল ওটাও ঠোঁটে ডলছি। এই যে দেখেন সব শেষে আমার কোলে হাজুগুজু হয়ে গেছে গা, এখন হলো ফিল্টার মারি, ফিল্টার মেরে দেখেন কত সুন্দর হয়ে গেছে গা। যাই হোক ভিডিও করলে আজকে আমার এই জাল্লাই ফিল্টার সুন্দরী। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।